একটি মর্মান্তিক বিষয়, মায়ের জানাজা দিতে গিয়ে ছেলের মৃত্যু আসলে এতটাই কষ্টদায়ক, সেটি আসলে উপস্থাপন করার মতো ভাষা এই মুহূর্তে কারো জানা নাই। কারণ যখন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে আপন হচ্ছে তার মা, আর মা যখন চলে যায় তখন প্রত্যেকটা ছেলেই তার মায়ের জন্য কান্না করবে, তার কষ্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু একেবারেই সে নিজে চলে যাবে, এটি আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার নান্দুরকান্দি গ্রামে এমন একটি বিরল ঘটনা আজ ঘটে গেল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রত্যেকটা মানুষ যাতে তার জন্য দোয়া করে। কারণ আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার নান্দুরকান্দি গ্রামে। একজন মা, যে মা দীর্ঘদিন অসুস্থ ছিল, কিন্তু তার ছেলে সেই মাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তারা চার ভাই, সেই চার ভাইয়ের মধ্যে সেই ছেলেটা সবচেয়ে বেশি ভালোবাসতেন তার মাকে, ইয়াসিন। সেই ইয়াসিন আজকে দুনিয়া থেকে চলে গেছে। সুপ্রিয় দর্শক, ইয়াসিন কেমন মানুষ ছিল এই বিষয়টি বলার অপেক্ষা রাখে না, কারণ আমি নিজ চোখে দেখেছি এই ইয়াসিন প্রধান, তিনি তার মা যখন অসুস্থ হয়ে পড়ে, তার মাকে তিনি সবচেয়ে বেশি খেদমত করেন এবং অসুস্থ সময় তিনি পাশে থেকে খেদমত করেন এবং চিকিৎসা করান। কিন্তু তার মা যখন চলে গেল, তার জানাজায় যাওয়ার জানাজা পর্বে ঠিক তার আগ মুহূর্তে ছেলে স্ট্রোক করে এবং তার এই কষ্ট, মায়ের প্রতি যে ভালোবাসা, সেটি আসলে আর বলার অপেক্ষা রাখে না। কারণ ছেলের জানাজার, মায়ের জানাজার সময় ছেলে স্ট্রোক, তারপরে মায়ের কবরস্থ করার আগেই ছেলে পৃথিবী ছেড়ে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দোয়া করি মরহুম ইয়াসিন প্রধানকে এবং তার মাকে, যিনি আজকে তার মা, গর্ভধারিণী মা যখন এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন না ফেরার দেশে, সেই মা কবরস্থ করার আগেই তার ছেলের এই মর্মান্তিক আসলে মৃত্যু, সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আসলে মায়ের প্রতি যে ভালোবাসা ছেলের, সেটি আজকেই ফুটে উঠেছে এই নান্দুরকান্দি গ্রামে। কারণ এই এই সন্তান একটি নেককার সন্তান ছিলেন, তার একটি মাত্র পুত্র সন্তান রয়েছে ইয়াসিন প্রধানের, এবং তার স্ত্রী রয়েছেন। তারা চার ভাই তিন বোন, আসলে সবাই বাকরুদ্ধ।
ইয়াসিন প্রধান এই ভাইদের মধ্যে অন্যতম, যিনি মায়ের প্রতি অগাধ ভালোবাসা ছিল এবং যিনি সবচেয়ে বেশি খেদমত করেছেন মায়ের। এই মা যখন আজকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে ঠিক সকাল নয়টা থেকে সকাল নয়টা বাজে না ফেরার দেশে চলে যায়, সেই মায়ের জানাজা সময় আসলে তিনি তিনি নিজেই স্ট্রোক করে না ফেরার দেশে চলে যান। আমরা দোয়া করি, আমার সাথে অনেক দর্শক শ্রোতা রয়েছে, আপনারা অন্ততপক্ষে দোয়া করবেন তার জন্য, আল্লাহ তাআলা যেন এই ইয়াসিন প্রধানকে মাফ করে দেন। আপনারা অবশ্যই আমিন লিখে যাবেন এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই শব্দটি আপনারা ব্যবহার করবেন। আমরা চেষ্টা করব ইয়াসিন প্রধানের জানাজায় সরাসরি লাইভ সম্প্রচার করার জন্য। সুপ্রিয় দর্শক, আসলে পৃথিবীর মধ্যে অনেক মৃত্যু হয়, কিছু মৃত্যু কখনই মেনে নেওয়া যায় না, কারণ আমরা জানি কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আজকে এই ইয়াসিন প্রধান আসলে এতটাই নম্র এবং ভদ্র মানুষ, যিনি তার মায়ের অসুস্থতার পরে সবচেয়ে বেশি খেদমত করেছেন। আর এই ইয়াসিন প্রধানের মা যখন আজকে না ফেরার দেশে চলে যায়, ঠিক ওই মুহূর্তেই আসলে সম্পূর্ণ জানাজা সম্পূর্ণ করার আগেই তার আসলে স্ট্রোক করে এবং চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলা যে সুজাতপুর বাজার, এই সুজাতপুর বাজারে আসলে সাততলা যে হসপিটাল রয়েছেন, সেই হসপিটালে নেওয়ার সময় তিনি আসলে না ফেরার দেশে চলে যান। আসলে এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে। আসলে দেখেন, যেই যেই মা যেই মায়ের জানাজা দেওয়ার জন্য সন্তান আসলে সন্তান জানাজা পড়ার জন্য যায়, কিন্তু আল্লাহর কি নির্মম পরিহাস, ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই মা সে মায়ের জানাজার সিনি তিনি দিতে পারেন নাই এবং আজকে তার জানাজা হবে, এটি আসলে কোনোভাবেই তার ফ্যামিলি কেউ মেনে নিতে পারছেন না। এখানে দেখেন তাদের এই তার প্রতি যে মানুষের ভালোবাসা এবং তিনি যে একজন ভালো মানুষ ছিলেন সেটি প্রমাণ করার আর কোনো কিছুই নাই। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে এখানে শতে শতে নয় হাজার হাজার লোক ভিড় জমাচ্ছেন এবং পরিবার আসলে কোনোভাবেই মেনে নিতে পারছেন না, তার বোনেরা, তার ভাইয়েরা এবং তারা আসলে এলাকাবাসী আসলে এত বেশি কান্না করছেন। এই গ্রাম, এই গ্রামের আকাশ বাতাস যেন বাড়ি হয়ে আসছেন এবং এত বেশি শোক আসলে তাদের মধ্যে এখন বর্তমানে কাজ করতেছে। আপনারা অন্ততপক্ষে কাজ করে দোয়া করবেন এবং এই পরিবারটাকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। যেই মা পৃথিবী ছেড়ে আজকে চলে যায়, সেই মায়ের কবরটাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আজকে আমরা যেই বিষয়টি আসলে নিয়ে এখানে উপস্থিত হয়েছি, ইয়াসিন প্রধান নামে সেই আসলে একজন মানুষ, তিনি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার নান্দুরকান্দি গ্রামের একজন সৎ এবং আদর্শবান পিতা ছিলেন, যার একটি সন্তান রয়েছেন। সেই সন্তানটি বয়স আনুমানিক বিশ থেকে বাইশ হবে। তার নাম হচ্ছে সাইমন হাসান লাদেন। তিনি পড়াশোনা করছেন এবং আজকে মায়ের জানাজার আগেই ছেলে স্ট্রোক করে না ফেরে দেশে চলে যান এবং জানাজা শেষে আসলে ওই জানাজার লোকজনও অনেকেই জানতেন না যে আসলে এই ইয়াসিন প্রধান আজকে স্ট্রোক করেছেন এবং স্ট্রোক করার পরে এই মুহূর্তে তিনি আসলে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জন্য আপনারা খাস করে দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং এটি একটি একটা জিনিস উঠেছে যে আসলে যে কোনো ব্যক্তির মৃত্যুর কোনো সিরিয়াল হয় না। যে ইয়াসিন প্রধান, ইয়াসিন প্রধানের বড় ভাই পৃথিবীর মধ্যে রয়েছেন এবং তিনিও শোকাহত, কোনোভাবেই মেনে নিতে পারছেন না যে তার আপন ভাই এবং তার আপন মা, যিনি যেই মা গর্ভধারিণী মা, তার জানাজার পূর্বে তার বাক তার আপন ভাইকে রক্তের বাঁধন যিনি সেই ভাইকে হারাবেন, সেটি আসলে কোনোভাবেই আসলে তারা পরিবারের কেউ মেনে নিতে পারছেন না। এবং আল্লাহ তাআলা যে বলছেন যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে এবং কে আগে যাবে কে পরে যাবে এটির কোনো সিরিয়াল নাই। আজকে এটি আসলে আল্লাহ প্রমাণ করেছেন এবং আসলে এই শোকাহত পরিবারটা যেন তারা যেন শোক সইবার মতন আল্লাহ সেই ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এবং আপনারা অন্ততপক্ষে আজকের এই ভিডিওতে আমিন লিখে যাবেন এবং তার জন্য দোয়া করে যাবেন। আল্লাহ তাআলা যেন এই ইয়াসিন প্রধানকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং তার যে স্ত্রী রয়েছে এবং একটি সন্তান যেন বাবা, যে বাবা মারা গেছেন ইয়াসিন প্রধান, সেই বাবা যেন তার বাবার যে সুখ সেটি কাটিয়ে উঠতে পারে এবং এই পরিবারটার যেন আল্লাহ তাআলা রহমত নাজিল করেন। আসলে সুপ্রিয় দর্শক, অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন। আমি আবারও পুনরাবৃত্তি করছি, আসলে চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার যে নান্দুরকান্দি গ্রাম, সেই নান্দুরকান্দি গ্রামে মায়ের জানাজার পূর্বেই ছেলে স্ট্রোক করে না ফেরা দেশে চলে যায় এবং যেই ইয়াসিন প্রধান মায়ের জানাজার ঠিক এক থেকে দুই মিনিট পূর্বে তিনি আসলে মায়ের শোক সইতে না পেরে এবং তিনি স্ট্রোক করেন, স্ট্রোক করে না ফেরা দেশে চলে যায়। আল্লাহ তাআলা যেন এই মরহুম ইয়াসিন প্রধানকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং ইয়াসিন প্রধানের চার ভাই রয়েছে, তিন বোন রয়েছে। এই আকাশ, এই বাতাস যেন নান্দুরকান্দি গ্রামের যেন বাড়ি হয়ে উঠছে, কান্নার রুল পড়ে গেছে, আত্মীয় স্বজন কোনোভাবেই মেনে নিতে পারছেন না। একই ঘরে আসলে একই দিনে দুটি মৃত্যু, এটি কোনোভাবেই মেনে নিতে পারছেন না, এটি কোনো পরিবারই মেনে নিতে পারবেন না। কারণ ইয়াসিন প্রধান একজন সৎ এবং আদর্শবান বাবা ছিলেন, যেটি আসলে প্রত্যক্ষভাবে আমরা কিছুদিন পূর্বে আমি তার সাথে কথা বলেছি, গত তিন দিন আগেও আমি তার সাথে আসলে দেখা হওয়ার পরে কথা বলেছি। তিনি আসলে সেই আহ বেগমপুর কবরস্থান যে একটি মাহফিল হয়েছে আপনারা জানেন, সেই বেগমপুর মাহফিলে তিনি সর্বোচ্চ সহযোগিতা করেছেন এবং তিনি বলেছেন আসলে এই মাহফিলটা যেন খুব ভালোভাবে সম্পাদন করতে পারি, দোয়া করবেন। তিনি আমার কাছে দোয়া চেয়েছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছিলেন। আসলে তিনি যে একজন ভালো মানুষ তার একটি জ্বলন্ত প্রমাণ হচ্ছে আজকের এই আসলে আজকের যে মানুষের উপস্থিতি সেটি। সুপ্রিয় দর্শক, কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আমরা আমরা চাই আল্লাহ তাআলা যেন এই পরিবারটাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমরা ভিডিও থেকে এখন এই মুহূর্তে বিদায় নিচ্ছি এবং তার জানাজা থেকে সরাসরি লাইভ সম্প্রচার করার চেষ্টা করব। মতলব টপ নিউজের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।